বড়মার শহর নৈহাটিতে Dream Hobby Kolkata চলে এসেছে রেয়ার Variety জবার সন্ধান নিয়ে। চলুন বন্ধুরা, বড়মার আশীর্বাদ নিয়ে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আরও একবার এসে গেছি বড়মার শহরে নৈহাটিতে কিছু ভালো ভালো ট্রপিক্যাল জবার সন্ধান দিতে, যেখানে মূলত রেয়ার Variety সঙ্গে কিছু কমন Variety. অনেক দিন ধরেই বলছিলাম যে ভালো কিছু রেয়ার Variety সন্ধান দেব, তা আজকের ভিডিওতে থাকবে সেরকমই কিছু রেয়ার Variety যেগুলোর চাহিদা মানুষের মধ্যে প্রচুর রয়েছে। সেই রকমই কিছু জবা গাছের সন্ধান দেব আজকে আমরা। তা কী কী রেয়ার Variety আছে, কী কী আইডি আছে, তার প্রাইস রেঞ্জ কীরকম হতে পারে, সব কিছু জানানো হবে এই ভিডিওতে। অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটি দেখুন, কারণ এবার কিন্তু আমরা সব কিছুর সন্ধান একসাথে দেব। শুধু গাছ দেখাবো এরকম নয়, গাছ দেখাবো, আইডি বলবো, ট্যাগ থাকবে এবং সঙ্গে কিন্তু প্রাইস রেঞ্জও বলে দেওয়া হবে। নমস্কার বন্ধুরা, জয় বড়মা। Dream Hobby Kolkata চ্যানেলে সবাইকে স্বাগত। আমরা যে আপনাদেরকে কথা দিয়েছিলাম যে কিছু রেয়ার ভ্যারাইটির জবার সংগ্রহ আপনাদের সামনে তুলে ধরব, সেই ভিডিও নিয়ে চলে এসেছি আজকে রেয়ার ভ্যারাইটির জবা। এবং শুধু রেয়ার ভ্যারাইটির জবা নয়, ভিডিও শেষে থাকবে বড়মা সম্পর্কে কিছু ইনফরমেশন, কারণ সবাই জানতে চায় যে বড়মার মন্দির কিভাবে যাব বা কোন কোন দিন গেলে সুবিধা হবে, বৃত্তান্ত এরকমও কিছু তথ্য আপনাদের সামনে আমরা তুলে ধরব। এই রেয়ার Variety জবা ভিডিও দেখাতে দেখাতে আমরা বড়মা সম্পর্কেও দু চার লাইন আমরা আপনাদেরকে ইনফরমেশান দেব। তো বন্ধুরা, চলে এসেছি আজকে রাহুলদার বাড়িতে। নমস্কার দাদা।
নমস্কার।
তা আজকে আমরা যে ভিডিওটা করতে এসেছি, যে কিছু রেয়ার জাতের মেনলি জবা, সাথে কিছু কমন Variety,
হ্যাঁ হ্যাঁ, রেগুলার ভ্যারাইটিও আছে, কিছু কমন ভ্যারাইটিও আছে, একটু ভালো ভ্যারাইটিও আছে, একটু নতুন ভ্যারাইটিও আছে। তিন রকমই আমার কাছে আছে এখন।
তিন রকমই আছে।
হ্যাঁ,
আচ্ছা, একটু ওভারঅল একটু দেখিয়ে নিই, তারপর আমরা রাহুলদার কাছ থেকে খুঁটিনাটি জেনে নেব। রেয়ার ভ্যারাইটির জবা, আচ্ছা দাদা, একটা প্রশ্ন ছিল, এই যে এত রেয়ার ভ্যারাইটির জবা বা কমন বা এর মাঝামাঝি, তো এগুলো কি আপনার নিজস্ব প্রোডাকশান?
হ্যাঁ বলুন। হ্যাঁ, না এগুলো আমার নিজের প্রোডাকশান না, প্রোডাকশান শুরু হয়েছে। এগুলো সম্পূর্ণটাই আমার আসে রহিমপুর শ্রীকৃষ্ণ গার্ডেন নার্সারি থেকে, মিস্টার সুদীপ্ত শাসমাল দাদার থেকে, বুঝেছেন?
আচ্ছা,
এবার সম্পূর্ণই ওনারই, মানে পুরোটাই ওনার প্রোডাকশান। এবার আমারও প্রোডাকশান শুরু হয়েছে, আগের ভিডিওতে দেখেছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ,
আমার এখনও জুলাই আগস্ট লাগবে।
একটু সময় লাগবে।
হ্যাঁ
আচ্ছা, তা দাদা আগের দিন তো বেশ সুন্দর সুন্দর আমরা জবা দেখেছিলাম, আজকে তাহলে আমাদের দর্শক বন্ধুদের একটু দেখান কি কি রেয়ার জাতের জবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগের দিন দেখিয়েছিলাম মোটামুটি সব রেগুলার Variety ছিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা একটু দেখান তাহলে আমাদের দর্শক বন্ধুদের।
এবার একটু অন্যরকম টেস্টের দেখাবো। আগে একটু রেগুলার থেকেই শুরু করি।
আচ্ছা শুরু করুন।
রেগুলারের গাছগুলো একটু ভালো হয়, যেহেতু এই একটা দেখুন ফ্রেগাইল মোমেন্ট,
বাহ,
ফ্রেগাইল মোমেন্ট থোকার উপর খুব সুন্দর ফুল। এই একটা বিউটিফুল ফ্লাওয়ার, নাম হচ্ছে, আইডি হচ্ছে নামো। মোটামুটি একটা ম্যাচুয়ার গাছে 8 ইঞ্চি 9 ইঞ্চি ফুল হয়, এটা আমি আগেও বলেছি। যারা একটু বড় ফুল পছন্দ করে তারা এই ভিডিওটা নিতে পারেন। ইয়েটা ফুলটা ইন্ডিয়ান ব্রাইট।
গাছের হেলথ গ্রোথ তো দেখার মতো রীতিমতো।
না, সব গাছ সমান হয় না, সব গাছে বলতে এটা দেখুন মোটামুটি 6 ইঞ্চির গাছ আছে, সিটি স্লিকার 6 ইঞ্চির গাছ।
সমান হয় না, 6 ইঞ্চির গাছ।
এই একটা রেনড্রপ, আপনারা ভিডিওতে দেখেছেন আশা করি, রেনড্রপের ফুল ফুটে আছে আমার কাছে। Indian ink into madam Curie, গাছটা খুব হার্ডি গাছ, ফুলও মোটামুটি 8 ইঞ্চি 7 ইঞ্চি ফুল হয়, একটু ম্যাচিওর গাছ। এই একটা variety nature boy, hardy plant.
আমরা চেষ্টা করছি খুব ভালো মতো দেখানোর জন্য, যাতে দর্শক বন্ধুরা ভালো মতো দেখতে।
মোটামুটি এইরকম গাছ আমার কাছে হবে এখন।
আচ্ছা,
সব যে বড় হবে আমি দিতে পারবো না, সব বড় গাছ সবাই বড় বড় চাইলে কেন আসে না সব বড় গাছ। এই একটা আননোন Variety, এখনও আননোন বলেই আসছে গাছ, এগুলো ভালো।
দেখাই যাচ্ছে গাছের হেলথ গ্রোথ।
একটু রেগুলার ছেড়ে একটু অন্যরকমে আসি।
হ্যাঁ ভাই, একটু অন্যরকম অন্য Variety দেখান।
এই যে কোরাল সি থেকে শুরু করলাম।
আচ্ছা,
কোরাল সি গাছটা দেখুন, খুব ছোট গাছ, মোটামুটি 4-5 ইঞ্চির গাছ, বুঝতেই পারছেন সবাই আশা করি।
হ্যাঁ হ্যাঁ বোঝা যাচ্ছে।
কোরাল সি খুব ডিমান্ডিং একটা গাছ, কোরাল সি।
আচ্ছা, ছোট হলেও কি হবে, খুব সুন্দর।
হ্যাঁ, গ্রোথ আছে গাছের। এই একটা Variety ওম,
ওম,
খুব ছোট গাছ, কিন্তু এইগুলো বসালে গাছ বাড়বে, মানে বাঁচবে, মরবে না, অসুবিধা কিছু নেই। এখন থেকে বসান, কোনো অসুবিধা নেই। বর্ষার জল একটু বাঁচিয়ে এইটুকু, বর্ষার টাইমে একটু সেট করে ফেলতে হবে, আর কিছু না।
ফেস্টিভ্যাল অফ লাইট, গাছ একটু ছোট এসছে, এইগুলো কুরিয়ার করা সম্ভব না আমার পক্ষে, এত ছোট গাছ আমি কুরিয়ার করতে পারবো না।
আচ্ছা, এগুলো
আপনি হ্যান্ড টু হ্যান্ড নিন, আমার বাড়িতে এসে নিন, যেখানে বলবেন আমি দিয়ে দেবো, কিন্তু কুরিয়ার সম্ভব না।
বা শিয়ালদা হাওড়া ওদিকে যদি কেউ আসতে পারে আপনি দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিয়ালদা, হাওড়া, আপনার এদিকে রানাঘাট, কৃষ্ণনগর, ওদিকে নবদ্বীপ পর্যন্ত আমি ডেলিভারি দিই, এদিকে বর্ধমান পর্যন্তও আমি ডেলিভারি দিই।
আচ্ছা আচ্ছা, let it go.
এটা হচ্ছে let it go,
বা এই গাছটা তো খুব চাহিদা আছে।
বহুত চাহিদার গাছ, আমি যেটা দেখাচ্ছি let it go, খুব কম পাওয়া যায়।
দেখুন বন্ধুরা, let it go rare variety, খুব কম পাওয়া যায়। রাহুলদার কাছে গাছ দেখুন, দুর্ধর্ষ গাছ।
গাছ একটু ছোট হবে, একটু রেয়ার Variety নিতে গেলে সেটা হবে, গাছ ঠিক আছে, অসুবিধা নেই।
গাছ ছোট ছোট বড় ছোট বড় কথা নয়, গাছের হেলথ কিন্তু খুব ভালো আছে।
পুষ্পাস বেলেডোনা
পুষ্পাস বেলেডোনা খুব একটা ডিমান্ডিং গাছ।
খুবই ডিমান্ডিং গাছ। মেমোরি অফ জুলাই, দেখুন দু পাতায় গাছ এসছে, এত ছোট গাছ আমি কুরিয়ার করতে পারবো না, অনেকেই কুরিয়ারের জন্য রিস্ক করা সম্ভব না, কারণ এই গাছ খুব ডিমান্ডিং একটা গাছ, ফুল দেখে বুঝতে পারছে।
মরিয়া মেমোরি অফ, ঠিকই তো, এই গাছ কুরিয়ারে সম্ভব না। মরিয়া মেমোরি অফ জুলাই প্রচণ্ড ডিমান্ডিং, প্রচণ্ড ডিমান্ডিং গাছ।
বারুনা
আইডি ভারুনা,
খুব ভালো একটা Variety. এটা হচ্ছে টাইগার বেটের গাছ, এই গাছটা নিয়ে খুব সেন্সিটিভ,
হ্যাঁ একটু সেন্সিটিভ গাছ আছে।
গাছ একটু সেন্সিটিভ, অনেকের মুখে আমি শুনেছি। গাছ ছোট আছে কিন্তু ঠিক আছে, দেখুন নতুন পাতা আছে, কলিও আসছে। এই একটা Variety ক্রিস লাক,
ক্রিস লাক,
আশা করি যারা ট্রপিক্যাল করেন ক্রিস লাক সবাই পরিচিত এর সাথে। গাছ ছোট, হ্যাঁ মোটামুটি পরিচিত।
হ্যাঁ যারা ট্রপিক্যাল করে তারা পরিচিত ক্রিস লাকের সাথে।
ক্রিস লাকের ছবি দেখাতে পারলাম না কেন ওটা ট্যাগ নেই। এটা হচ্ছে dancing queen, Taiwan dancing queen,
Taiwan dancing queen, Taiwan ভ্যারাইটির জবা দেখে নিন বন্ধুরা।
খুব ভালো। এই ছোট ছোট গাছ
ছোট ছোট গাছে কিরকম ফুল এসে গেছে দেখুন।
কুড়ি সমেত রয়েছে, খুবই ডিমান্ডিং একটা গাছ তুলছি। নাইট রানার
বাবা, এই গাছটার জন্য তো রীতিমতো মানে
খুবই ভালো, মানে ফুল তো খুবই সুন্দর, কিন্তু এর পিছনে একটু খাটতে হবে, আপনাকে পরিচর্যা করতে হবে।
খুবই ভালো গাছ, খুবই সুন্দর। আমি তো বলছিলাম, হ্যাঁ খুব ভালো গাছ নাইট রানার।
আর চলে আসি সিলভার মেমোরি, আমার খুব পছন্দের ফুল। এই ফুলটা 4টে থেকে 5টা কালার হয় সিলভার, হ্যাঁ হ্যাঁ 4টে 5টা, বিভিন্ন সময় বিভিন্ন ওয়েদারে কালার প্রচণ্ড চেঞ্জ করে।
বাহ, আচ্ছা 4টা থেকে 5 টাকা বিভিন্ন সময়। আচ্ছা, আমাদের এটাও জানা ছিল না।
আচ্ছা, এটা হচ্ছে 7C, আমরা সাত সমুদ্র বলি যাকে, 7C।
হ্যাঁ হ্যাঁ, 7C
খুব ভালো, গরমে এর ফুল মানে খুব একটা ভালো হয় না, এর ফুল মোটামুটি দেখতে গেলে অক্টোবরের পর থেকে।
শীতকালে। আচ্ছা,
ভোকাল কোচ,
ভোকাল কোচ,
খুব ভালো একটা ফুল, লাল হলুদের ওপর, খুব ডিমান্ডিং গাছ তুলছি একটা।
হ্যাঁ আমাদের দর্শক বন্ধুরাও দেখুক একটু এবার।
ইলুমিনেটি
আইডি ইলুমিনেটি,
খুব ডিমান্ডিং, এত ডিমান্ড এটার, প্রচুর ডিমান্ডিং একটা গাছ। গাছ ছোট আছে কিন্তু ফ্রেশ আছে, পুরো হেলদি হেলদি গাছ,
প্রত্যেক কটা গাছ হেলদি আছে। এবার দেখুন ছোট বড় তো হবেই না,
ছোট হলেও হেলদি হবে গাছ। হ্যাঁ, গাছ তো সমান আসে না। এটা হচ্ছে একটা ডিসেন্ডিং অ্যাঞ্জেল,
সেটাই। সিসিএইচ ডিসেন্ডিং অ্যাঞ্জেল, এটাও তো হাই ডিমান্ডিং গাছ, মারাত্মক।
খুবই ডিমান্ডিং গাছ। আমি বলছি যে কটা দেখাচ্ছি মোটামুটি সব ডিসেন্ডিং অ্যাঞ্জেল।
দেখুন বন্ধুরা, এই গাছ কিন্তু আপনারা চট করে পাবেন না। আচ্ছা, ভিডিওর মাঝে রাহুল দাকে একটু বলি, রাহুল দা ডেসক্রিপশন বক্সে তো আপনার নাম্বার দেওয়া আছে, তাও আমি চাইছি আপনি নিজের মুখে একবার নাম্বারটা বলে দিন।
হ্যাঁ, 9804391929, এটাই আমার যোগাযোগ নম্বর। এতে হোয়াটসঅ্যাপও আছে, কল করেও আপনি কথা বলে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এই একটা আছে ভেরোস শাড়ি,
আচ্ছা
গাছটা ভালো গাছ, পুরোনো Variety, অনেক পুরোনো Variety, 2011-12-র Variety.
আচ্ছা, অনেক পুরনো Variety. আচ্ছা আচ্ছা বন্ধুরা, একটা কথা বলে রাখি, আমরা কিন্তু এবার ভিডিওতে গাছের যে প্রাইসের রেঞ্জ কীরকম হতে পারে সে সম্পর্কে একটা ধারণা দেব, তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
এই যে কজন এফআইআর, দেখুন ফুল ফোটা আছে, ফুলটা দেখিয়ে দিন,
অসাধারণ সুন্দর, আমার তো দেখেই নিতে ইচ্ছা করছে।
আশা করি বুঝতেই পারছেন। মোটামুটি এটা 8 ইঞ্চি 9 ইঞ্চির গাছ আছে। সব গাছ কিন্তু এরকম বড় আসে না।
না, বড় গাছ সম্ভবও নয়।
এই একটা Variety অদ্রিতা,
বাহ,
ছোট গাছে কিন্তু এত সুন্দর কালার এসছে, বড় হলে কত সুন্দর কালার হবে বুঝতেই পারছেন।
বড় হলে কত সুন্দর কালার আসবে, সেটাই সেটাই ঠিক কথা।
অদ্রিতা। এই একটা Variety Texas hit,
Texas hit, বাহ,
গাছ ফ্রেশ আছে, কলি চলে এসে।
গাছ ফ্রেশ আছে। হ্যাঁ, আর এই গাছে
তবে আমার মতে বলে এই গাছ নিয়ে গিয়ে প্রথমেই ফুল না নেওয়া ভালো, একটু ভেঙে দিয়ে একটু বড় করে গাছে ফুল নেওয়া ভালো, তাহলে প্রপার রংটা আসবে।
আচ্ছা আচ্ছা,
Over the rainbow,
ID over the rainbow,
খুব ভালো একটা Variety, পুরোনো Variety কিন্তু ডিমান্ড আছে মার্কেটে প্রচুর। এটা হচ্ছে ল্যাভেন্ডার রেনবো, কেউ আননোন বলে, কেউ ল্যাভেন্ডার রেনবো বলে। এটার আইডি ঠিক আমারও জানা নেই, আননোনই বলে অনেকে, কিন্তু ফুলটা খুব সুন্দর, ফুলটা খুব সুন্দর হয়।
যা ট্যাগটা দেখিয়ে দিলাম বন্ধুদের।
এইবার আসি কিছু আরও আনকমন।
হ্যাঁ দেখান আনকমন, আরও কিছু আনকমন।
এই যে চলে এসেছি ব্ল্যাক পার্ল নিয়ে, কালো থোকা,
কালো থোকা জবা, শুধু কালো না, তার সঙ্গে থোকা।
কালো থোকা জবা, অনেকেই ব্ল্যাক পার্ল কালো থোকা জবাই।
দেখুন এটা আবার অনেক বড় গাছ, ছোট।
হ্যাঁ, একটু বড় গাছ আছে, এর ছোটও আছে, এটাই আমি বড়টা দেখাচ্ছি, এর ছোটও আছে, এই হাইটের আছে। Dream heart little Joe, নতুন Variety, এগুলো সব একদম নতুন Variety, নতুন Variety.
Dream heart little Joe, একদম current variety, dream heart little Joe.
Rama block avenue,
Ramma block avenue. দেখুন বন্ধুরা, একদম কারেন্ট আইডি,
গাছটা ছোট আছে, একদম ছোট আছে কিন্তু সুস্থ ভালো গাছ,
ছোট গাছ হেলদি গাছ। বারবার একটা কথা বলছি আমরা, ছোট গাছ হলেও হেলদি গাছ, টবে নিয়ে বসালেই তত্তর করে বাড়তে শুরু করবে।
হেলদি গাছ। এই একটা থোকার উপর সুসেলিয়ান ল্যাম টিন ওয়ার্ম ডাম, নামের উচ্চারণ করতে গিয়েই ভেঙে যাচ্ছে, নতুন Variety.
বাবা, তো নাম উচ্চারণ করতেই দাঁত ভেঙে যাচ্ছে। বা সুন্দর, অসাধারণ।
এই একটা থোকার উপর
বন্ধুরা দেরি করবেন না, ডেসক্রিপশন বক্সে রাহুলদার নাম্বার দেওয়া, রাহুলদা বলেও দিয়েছে নাম্বার, এবারে চলে আসুন।
আমার favourite devil treasure
Formosa devil treasure, দেখুন কত সুন্দর, এইটুক গাছে কুড়িতে ভরে গেছে। ম্যাচিওর হলে কি হবে।
Peter Angel magic star, এও থোকার উপর একটা ফুল, খুব সুন্দর একটা ফুল হয় থোকার উপর।
Peter Angel magic star ID, হ্যাঁ থোকার ওপরেই ফুল হয়।
এই যে cheese garden grace of La Paz,
বাহ, তো কারেন্ট কারেন্ট আইডি দাদার সংগ্রহে রয়েছে।
গাছ ঠিক আছে।
আর রাহুল দা যেভাবে দেখাচ্ছে গাছগুলো, প্রত্যেকটা আইডি, গাছের চেহারা, এইভাবে কিন্তু কেউ দেখাবে না।
এই যে Asia purple temptation,
Asia purple temptation,
এই গাছটা দেখুন, এই গাছটা একটু বড় এসেছে,
বড় গাছ আছে।
ঠিক আছে। আপাতত এই 8-10টা Variety নতুন আছে, আর রেগুলার Variety আর কিছু ভালো Variety নিয়ে মোটামুটি গোটা 40-45টা Variety এখন আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা
এইগুলো সীমিত স্টক, এই না যে পাবো না, আপনারা হয়তো আজ পেলেন না, আবার আমার রিস্টক 7-10 তারিখ জানুয়ারি মাসের হচ্ছে, তখন আবার বলে রাখলেন পেয়ে যাবেন, অসুবিধা কিছু নেই, যোগাযোগ করতে থাকবেন।
আচ্ছা আচ্ছা দাদা, একটা প্রশ্ন যেটা আগের ভিডিওতে অনেক মানুষ আমাদেরকে অনুরোধ করেছে, ধরুন আপনার এখানে বিভিন্ন ধরনের আইডি আছে, বিভিন্ন ধরনের গাছ আছে, দাম কিরকম হতে পারে একটা ধারণা আমাদের দর্শক বন্ধুদের দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দামটা নিয়ে আমি বলবো। আমার পিছনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ওল্ড Variety, মানে এটা হচ্ছে হোয়াইট সাটিনের গাছ, মানে সাদার মধ্যে ভেতরটা রানি হয়। এই একটা Variety যে 6 ইঞ্চি পটে আছে। এইসব ভ্যারাইটিগুলো আমরা 150 থেকে স্টার্ট করি, ঠিক আছে।
150 থেকে স্টার্ট করেন এইসব Variety.
হ্যাঁ, আমরা এগুলো 150 থেকে স্টার্ট করি। এই যে এরকম ভ্যালেন্টাইন ডে আছে, এই যে ভ্যালেন্টাইন ডে আছে, এত বড় গাছ, মোটামুটি এটা 2 ফুটের গাছ।
2 ফুটের গাছ
হ্যাঁ, এইগুলো কুরিয়ার করা তো সম্ভবই না, মোটামুটি হ্যান্ড টু হ্যান্ডও দিয়ে দেবো, প্লাস আপনার যদি মনে করেন যে মানে এসে নেবেন, এসেও নিতে পারেন।
না। আচ্ছা
এরকমও আমার কাছে 8-10টা Variety আছে এরকম।
আচ্ছা
এই বাগনান ফেয়ারি বিউটি আছে, ঠিক আছে, ভ্যালেন্টাইন ডে আছে, হোয়াইট শার্টিন আছে, হেওয়াডাইন্স আছে।
আচ্ছা,
এইগুলো আমরা 150 থেকে শুরু, কিন্তু গাছ বড় গাছ আমার কাছে বড়, মোটামুটি সব এগুলো 1.5 ফুট 2 ফুটের গাছ হবে, ঠিক আছে।
এগুলো মোটামুটি বলছেন 150 থেকে শুরু, গাছ বড় গাছ। আচ্ছা
তারপরে আমি আসি 250 রেঞ্জের, তারপর 300 রেঞ্জ। এগুলো হচ্ছে সাইজ মানে কালারের উপর, বুঝলেন তো, সব মানে ভ্যারাইটির উপর দাম হয় তো, যেরকম Variety সেরকম দাম।
আচ্ছা, হ্যাঁ,
এবার আপনি রেয়ার নেবেন, রেয়ারের যেরকম 700-800 রেঞ্জের হয়, মিডিলে যেরকম আপনি রেগুলার Variety নেবেন 250-300 রেঞ্জের হয়।
আচ্ছা আচ্ছা,
এইরকম আপনি যতটা আপনার দরকার আপনি আমাকে ইনবক্স করবেন বা হোয়াটসঅ্যাপ করবেন, যোগাযোগ করবেন, আমি সব কটার দাম পার্টিকুলারলি বলবো।
হ্যাঁ, তাহলে বন্ধুরা, আগের ভিডিওতে যেমন একটা প্রাইস হওয়া নিয়ে একটা কন্ট্রোভার্সি হয়েছিল, তা এবারে ভিডিওতে রাহুল দা কিন্তু একদম গোড়া থেকে বলে দিল যে কমন Variety থেকে শুরু করে তার মাঝামাঝি এবং রেয়ার Variety, একটা কিন্তু একটা প্রাইসের একটা রেঞ্জ কিন্তু আপনাদেরকে বলে দিল, আপনারা একটা ধারণা করতে পারবেন কোন গাছের কত দাম।
হ্যাঁ
শুধু তাই না, রাহুল দা নিজের ফোন নাম্বারও বলে দিয়েছে, ডেসক্রিপশন বক্সেও দেওয়া আছে।
হ্যাঁ
আচ্ছা রাহুল দা, ভিডিওর একদম অন্তিম লগ্নে এসে পৌঁছেছি আমরা।
হ্যাঁ বলুন।
বড়মার শহর নৈহাটি, বড় টানের শহর, মায়ার শহর, প্রাণের শহর, তা আবেগের শহর, আবেগে আমরা সবাই আসি মায়ের কাছে, ছুটে আসি মায়ের টানে।
হ্যাঁ একবার 100 বার। হ্যাঁ, আবেগের শহর। হ্যাঁ হ্যাঁ
তা বড় মার সম্পর্কে দু চার কথা ধরুন, কোন সময় আসলে ভালো, মন্দির কখন খোলে, কিভাবে পুজো দেবে, যদি দুটো লাইন বলেন আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, বড় মা নিয়ে বলতে চাই, আপনারা আসুন সবাই বড়মার মন্দিরে পুজো দিন। পাশেই আমার নার্সারি, ওখানে আসুন, ঘুরে যান। নেন না নেন পরের কথা, এসে ঘুরে যান। আমি সবাইকে একটাই কথা বলি, আমি আমার বাগানটা দেখাতে পারলাম, এটাই আমার সার্থকতা, আর কিছু না।
অবশ্যই
আমার বাগান করাটা উদ্দেশ্য, যাতে সবার কাছে সবুজ ছড়িয়ে পড়ুক, এটাই আমার উদ্দেশ্য। এবার রইলো কেনা বেচা, এটা তো পার্সোনাল ব্যাপার।
ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ, কী নিলেন। এবার বড় মার ব্যাপারে বলি, বড় মা এখন মানে শুধু আমাদের পশ্চিমবঙ্গে নয়, পুরো ভারতবর্ষে এখন প্রচারিত হয়ে গেছে। সবাই এখন উত্তরপ্রদেশ, গুজরাট থেকে লোক আসে দেখতে। এবার পুজো টুজোর ব্যাপারে আমি বলি, আপনারা যদি শনি মঙ্গলবার বাদ দিয়ে যদি আসেন খুব ভালো হয়, কেন প্রচুর ভিড় হয় শনিবার, মঙ্গলবার, রোববার, এই তিনটে দিন।
আচ্ছা,
এই তিনটে দিন আসবেন বাদ দিয়ে, তাহলে ফাঁকায় ফাঁকায় এসে পুজো দিয়ে আমার বাড়ি এসে ঘুরে টুরে যেতে পারবেন।
একদম একদম।
আর পথ নির্দেশ সবাইকেই বলা হয়েছে একই, বড়মার মন্দির থেকে আমার বাড়ি 3-4 মিনিট হাঁটা পথে, আর বড়মার মন্দির হচ্ছে নৈহাটি স্টেশন থেকে 3 মিনিট হাঁটা পথে।
আচ্ছা,
এই হচ্ছে ব্যাপার। আপনারা আসুন, আমারও ভালো লাগবে, আমারও।
হ্যাঁ নিশ্চয়ই নৈহাটিতে আসুন, নৈহাটিতে এসে বড়মা দর্শন করে বড়মা পুজো দিয়ে পাশেই রাহুলদার নার্সারি, এরকম কমন Variety থেকে শুরু করে রেয়ার ভ্যারাইটির জবা একদম নিজে চোখে দেখে নিজে হাতে বেছে নিয়ে যান, এর থেকে ভালো কিছু আর হয় না। আচ্ছা দাদা, ভিডিওর একদম আমরা শেষে পৌঁছে গেছি, আমরা এখন ভিডিওটা শেষ করতে চলেছি।
হ্যাঁ হ্যাঁ বলুন।
আমরা Dream Hobby Kolkata তরফ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য।
সবাইকে অনেক অনেক মেরি ক্রিসমাসের শুভেচ্ছা।
হ্যাঁ, সবাইকে আমাদের তরফ থেকে শুভেচ্ছা।
নতুন বছর আসছে, সবাই ভালোভাবে কাটাবেন, ঠিক আছে? ট্রপিক্যাল করুন, এগিয়ে চলুক সবুজ, এটাই আমাদের উদ্দেশ্য।
নমস্কার দাদা।
ধন্যবাদ, ধন্যবাদ।